আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগে আপনাদের অনেক welcome. আশা করি আপনারা ভালো আছেন এবং আমরাও আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাবছেন তো সকালবেলায় এত তোড়জোড় কিসের? এই দেখুন বলছি, আলমারি থেকে জামা বের করব, বোন বলছে জামা বের করে দাও, মানে আমারই জামা ও পরবে। আর এদিকে দেখছেন তো পুরো মেসড আপ, সবই বলছি।
আচ্ছা, এবার আমার তো ড্রেস আপ হয়ে গেছে, এবার জাস্ট শীতকাল, সো ময়শ্চারাইজার আর এখানে আমার সিরাম। আচ্ছা, তার আগে একটু কি বলবো, জেল, অ্যালোভেরা জেল লাগাবো। অবশ্যই স্কিন কেয়ার মাস্ট আমি মনে করি। আমার ঘড়ি সব কিছু আমি সামনে রেখে দিই। আর এই দেখুন, এই ফুলটা দেখুন কি সুন্দর না, মোরগ ফুল নাম, বড় ফুপু নিয়ে এসেছে। তো যাই হোক, আর দেখি আমার সিরাম। ওকে, চলুন আমি একদম রেডি ফেডি হয়ে যাই। ভেবেছিলাম আজকে গেট রেডি ভিডিও দেবো, বাট আমার কাছে কোনো চান্স নেই এখন দেওয়ার, মানে অ্যাকচুয়ালি টাইম নেই। সো এখন রেডি হয়ে যাই, একটা ব্যাঙ্গেলস পরে নেবো, দেখি যেটা ভালো লাগে। চলুন দেখা হচ্ছে পরে।
রেডি হতে হতে আজকে কিন্তু ব্রেকফাস্টটা সেরেই ফেলছি। আর আজকে আছে কিন্তু ব্রেকফাস্টের বিরিয়ানি। আগের দিন রাত্রে চাচিমা করেছিল বিরিয়ানি, আমি কিন্তু খাইনি, তাই এখন খাচ্ছি। আর এদিকে দেখুন বোন রেডি হয়ে বোনই ভিডিওটা করছে।
এসো এসো, সামনে এসো, সামনে এসো।
এসো এসো এসো।
কোথায় যাচ্ছ বলে দাও সবাইকে।
নুরামি, তুমি কোথায় যাচ্ছ?
picnik.
picnik কে কে যাচ্ছি বলো সবাই মিলে।
picnik.
সবাই মিলে ওই গাড়িতে যাবো। লয়।
আশা করি এতক্ষণ বুঝেই গেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা ফ্যামিলি picnik যাচ্ছি। এদিকে বোনরা তো রেডি হয়ে গেছে আর আমিও এখানে রেডি হয়ে গেছি। তো আমরা একবার আমাদের দর্শনটা আপনাদেরকে দেখিয়েই ফেললাম। আর এখানে অনেক কথা বলেছিলাম, বাট কিছু ভালো করে আসেনি বলে আমি আবার ভয়েস ওভার দিচ্ছি।
And this,
এসো আতিফা।
চলো। আর এখানে আমি আর আমার ভাই। সো এইখানে আমরা বসে আছি, এইদিকে তিন বোন বসে আছে, এরা সব পাতলা সুটকা। এন্ড এখানে সবাই বসছে। নূর আমিন, নূর আমিন, হ্যালো করে দাও। আর এখানে চাচিমায়ের জায়গাই হচ্ছে না বেসিক্যালি। এন্ড এখানে আমি সুন্দরী, এন্ড এখানে আমি। সো চলুন, খুব মজা হতে চলেছে এবং খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। I hope সবাইকে ভালো লাগবে। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এইখানে চলে এসেছে আমার বোনের girlfriend, I mean to say বান্ধবী। আসছি। সো আমরা সবাইকে টাটা করে, এইদিকে টাটা নয়, এইদিকে হাই। আমাদের জার্নি স্টার্ট হয়েছে। তো
আপনাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় picnik এ যাচ্ছি। আমরা কিন্তু দুবরাজপুর যাচ্ছি picnik এ। র্যান্ডমলি প্ল্যান হয়েছে কিন্তু। আর এই দেখুন এই গাড়িটাও যাচ্ছে, এটাও কিন্তু আমাদের গাড়ি, মানে ফুইরাও আসছে সাঁইথিয়া থেকে। তো
ওকে, আমরা নেমে গেছি। অ্যান্ড একটা ইন্টারেস্টিং জিনিস দেখুন, লোটাস। অ্যান্ড এখানে আমরা সবাই।
ওখানে আছে, সো চলুন যাওয়া যাক, দেন দেখাচ্ছে। চাচিমা ফার্স্ট টাইম, আর ওখানে সবাই আছে।
সবাই এখানে।
ভালো আছিস?
আর এই দেখুন আমার পাপাও আমার ভাইয়ের ভিডিও নিতে ব্যস্ত। উফ, ব্লগারের পাপা বলে কথা। তো চলুন আমরা চলে এসেছি এখানে, আর সবাই চলে এসেছে আর খুব মজাও লাগছে। এদিকে দেখুন ফুইরাও আসছে, তো খুব মজা হতে চলেছে, খুবই enjoy করব আমরা। I hope আপনাদেরকে পুরো ভিডিওটা ভালো লাগবে। সো চলুন ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও মজা করতে থাকুন।
এইদিকে চাচিমায়ের ফুপুর বাড়িটা।
লাগছে বলো?
দারুণ। সবসময় আমি ভিডিও করি, আজকে বোন ভিডিও করাবার দায়িত্ব পুরোটা নিয়ে নিয়েছে। আমি আজকে চিল করব আর মানে অল ভিডিও ও করবে। সো I hope আপনাদেরকে ভালো লাগবে। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
টাটা। বিনি, তুমি কি করছো?
আমি এই উপরে আছি।
এখানে খিচুড়ি হচ্ছে।
তো আমরা এখানে চলে এসেছি আর এখানে রান্না বান্না হবে। রান্নার জন্য এখানে সেপারেট একটা ভালো জায়গা হয়েছে, তো বেশ ভালো। আর সামনে এটা দেখছেন এটা মসজিদ, আর এখানে চলে এসেছে আহানা বুড়ি।
কেমন আছিস আহানা বুড়ি?
ভালো আছি।
আর স্কুলে ভর্তি হলি?
হ্যাঁ।
কোন স্কুলে?
বিমল চন্দ্র।
হ্যাঁ,
বিমল চন্দ্র।
তো দাঁত দেখি। না না, দাঁত তো ভালোই হয়ে গেছে। তো এখানে আমরা সবাই আছি আর ওইদিকে রান্না বান্নারে চলছে। এ ভিডিও বালি, ভিডিও করছিস না ঘুরে বেড়াচ্ছিস যে?
ভাই
ওকে, কি করবো বল, we are blogger. ওই বাবু দেখ, ও বাবা, এ দে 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 দে, ই বাবা, ও বাবালি, ও বাবালি, এটা কি হচ্ছে আপনার ভিডিও?
যে বাচ্চাটাকে দেখলেন ওইটা হচ্ছে ভাইয়ের, মানে ফুফুতো ভাইয়ের ছেলে, আর এটা হচ্ছে ফুফুতো বোনের মেয়ে। তো পাপা আমাকে বললো ভিডিওটা কর, ওকে মজা দেখাচ্ছি। তো পাপা ওইখানে ভিডিওটা করছি আর ও দেখেই পাপাকে মানে ভয়ে হয়ে গেছে। তো বেশ ভালো লাগলো। আর এখানে রান্না বান্নাও চলছে, আর এখন সবাই কিন্তু আপাতত ফোনে ব্যস্ত আছে। আর এখানে আমার ভাইও রেডি, মানে একদম picnik এ enjoy করার জন্য রেডি হয়ে গেছে।
সবাই ভালো আছো? এ আর তুমি কোথায় এসেছো আজকে?
দুবরাজপুর।
কিসের
ওই ট্রেন আসবে নিয়ে picnik করতে যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক এক করে কিন্তু সবাই আসতেই থাকছে। আর এদিকে চলে এসেছে আরেকটা বোন।
আরে ড্রেসটা হেভি লাগছে কিন্তু, সত্যি কালার কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। কুছ বলেগা?
ভালো লাগছে মাশাআল্লাহ।
আরে পিছনে সুন্দরী সুন্দর। কত করে? এ এ এ বল বল, দে দো দে দো, আল্লাহ কে নাম পে দে দো বাবা। ঘুক কি আলুর তরকারি আর মুড়ি। তুমি মানে এমন না নুরামিন, তুমি ট্রেন দেখলে? ট্রেন
একটা মালগাড়ি এলো তো নিয়ে আরেকটা এলো।
এখানে সবাই মুড়ি খাচ্ছে, কুমড়ো আলু দিয়ে মুড়ি। আর হ্যাঁ বুফে সিস্টেম। আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
দেখবে এটা আমার,
কি বলো?
তো আমার রিহান ভাই কিনে দিল।
বাহ, রাও আপা খাওয়াচ্ছে, মুড়ি খাও। কেমন হয়েছে আমার সোনাকে? না কেমন লাগছে মুড়ি? ভালো লাগছে। একদিকে মুড়ি খাচ্ছে, একদিকে ললিপপ। আমাকে বলছো তো কুমড়ো।
মুড়ির পর্ব তো কমপ্লিট, তারপর চোখে পড়লো এই মুরগি। এই মুরগিটার কি যেন নাম, কারোর যদি মনে থাকে একটু কমেন্টে জানিয়ে দিয়েন। তারপর দেখলাম এটা লাগাচ্ছে, আর আজকে কিন্তু বৃষ্টিও হচ্ছিল। আর দেখুন এই ভাইটাকে এক হাতটা বেচারা নেই, খুব মায়া লাগছিল। তারপরে দেখছি পাপা এদিকে এদের ভিডিও করতে ব্যস্ত। আর এদিকে দেখুন এটা কমপ্লিটও হয়ে গেছে। আর দৃশ্যটা কি সুন্দর না, ওই দিক থেকে ট্রেন আসছে, আর এইদিকে পাপা আমাদেরকে ডাকছে, চলুন যাওয়া যাক।
ওদের ভিডিও করছে এই সিঁড়ির এইখানে, কারণ ভাই প্রচন্ড ট্রেন লাভার। তো অ্যাকচুয়ালি আমরা সবাই ট্রেন লাভার, ট্রেন খুব পছন্দ করি। হ্যাঁ এটা মালগাড়ি তো। তো দেখুন পাপা ওদের লিটারেলি সবার মানে একটা এ করছে, গ্রুপ পিকচার তুলছে। ও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এইখানে সবাই নিচেতে।
তারপর এই সিঁড়িটার কাছে বসে বসে পায়রাটা দেখছিলাম, বেশ জায়গাটা ভালো, বেশ ভালো লাগছিল। তারপর এই দেখুন বাচ্চাদের ওই রাইডগুলো ছিল, এখানে তো ভাই খুব লাফালাফি করছে। তারপর আমি এলাম ভাইকে একটু নিতে, কারণ ও প্যান্টটা আর ওর মোজাটা দুটোই ভিজিয়ে দিয়েছিল। তারপর এগুলো ওর চেঞ্জ করা হলো। আর এইদিকে দেখুন সবাই বসে চা খাচ্ছে। আমার এত ইচ্ছা করছিল, কিন্তু কি করব বলুন, ডায়েটে আছি, খেতে পাচ্ছি না। আর এরা সবাই আমাকে লোভ দেখাচ্ছিল। দিন আমার চোখে পড়লো এই গোলাপ ফুলটা, কি সুন্দর লাগছে না জায়গাটা। আমাকে দেখালো আমার চাচিমা। আর এখানে চলে এসেছি আমরা এবার খাওয়া দাওয়া করতে। আর ভাই আমার কিন্তু এনে দিল ব্যাগটা।
কি খাচ্ছ? আর আর কি?
চাটনি আর আলু আর ভাত।
আর আর চিকেন খাচ্ছ না? চিকেনটা বলো।
আর ভাতের পর খাবো।
এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব, আর আমরা এইদিকে বসেছি আর আপারা ওইদিকে বসেছে। তো দেখুন এখানে পাতাও চলে এসেছে। আর আজকে হচ্ছে চিকেন পোলাও, ডাল আর চাটনি, মানে আমাদের picnik এর আইটেম। তো চলুন খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর এখানে দেখুন পাপা দিনে দিনে বয়স বাড়ছে না বয়স কমছে এটা নিয়ে আমি কিন্তু খুবই কনফিউজড। আর এদের কিন্তু এখনও খাওয়া কমপ্লিট হয়নি, তো তাই ওদেরকে এটাই বলছিলাম যে আর কতক্ষণ।
বলো।
হাই গাইস, আমাদের কমপ্লিট আছে খাওয়া। আবার রাত্রে আছে, আবার রাত্রে বিয়ে বাড়ি এবার।
রাত্রে? আচ্ছা, আমি আর খাচ্ছি। আর কিছু
কোল্ড ড্রিঙ্কস হলে একটু ভালো হতো।
ভালো হতো নয়? তাহলে অর্ডার দিই নাকি?
না, একটু সালাদ হলে ভালো লাগতো।
হ্যাঁ, সালাদ হলে আরো ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ। সারাবা কিছু?
একটু কোল্ড ড্রিঙ্কস, একটু পাঁপড়।
সারাবা কিছু?
সারা তো দেশি মুরগির গোশ খেছে।
আচ্ছা, আর যারা কিছু?
আপনারা দেখুন, আতিফার গায়ে সোয়েটার নেই কিন্তু পায়ে মোজা।
আতিফার গায়ে সোয়েটার নাই কিন্তু পায়ে মোজা।
দে রে, দে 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 দে।
এখানে কাট না ফেলবি? আর আমি এতটুকুই খাই।
পাপড় পাপড় কত পিস
এনে দাও করে। ভাগে বলতি। আরে
এ তো বা কি করছে এরা?
আমার কপালে কি পুরাটাই জুড়ছে, কপাল পুরা। হ্যাঁ
একবার মুস্কানের কাছ থেকে দৌড়ে এরম সেম করে নিয়ে এলাম, একবার রিমির কাছে।
ভালোই। আরেকবারে ওর কাছেই আরেকবার হবে।
আর রেগে রেগে এবার প্যান্ট
আবার নিয়েছে ফুপু, এবার ওর হাত থেকে নিয়ে মারধর। এমনি ঘুরতে ঘুরতে।
তিনবার তিনবার তুই উইনার।
আলু দৌড় শুনেছেন, বিস্কুট দৌড় শুনেছেন, আর এখানে দেখছিলেন তো পাঁপড় দৌড় হচ্ছিল। তো এই পাঁপড় নিয়ে খুবই মজা এবং খুবই হাসাহাসি করলাম আমরা। আর এবার আমাদের যাওয়ার পালা, আর তার আগে দেখুন এদের বক্তব্য।
এক কাজ করো, এগুলো এনে কালেক্ট করেনি, 5 টাকা করে দিয়েছে। জাস্ট যারার মজা দেখেন, ও জাস্ট কি করছে। যারা মনে হচ্ছে মিশনে ফেল।
আসার জন্য সবাই কত এক্সাইটেড থাকি, এবার যাওয়ার জন্য তাড়াহুড়ো। তো এখানে সব যে মালগুলো আনা হয়েছিল রান্নার সেগুলো সব চাপানো হয়ে গেল। আর এখানে আমি বসে একদিকে জিজু আর একদিকে বন্ধুজনেরই মন খারাপ, কারণ যাওয়া হচ্ছে বলে। তো এরা তো চলে যাচ্ছে।
আচ্ছা, আমরা ওইখান থেকে চলে এলাম। এবার আমরা কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে যাবো। সব জায়গাকে আমরা টাটা করে দিচ্ছি। বল, আজকে খুব enjoy হয়েছে, খুব মজা হয়েছে।
দারুণ enjoy হয়েছে।
আর ফুল ভিডিওটা ইনশাআল্লাহ তাড়াতাড়ি পোস্ট করে দেওয়ার চেষ্টা করব। তো চলুন ওখানে যাওয়া যাক। কি করছো? আগুন জ্বালাইছো? আগুন জ্বালাইছো? সবাই চলে গেল ওইদিকে ওদের ট্রিপটা, অ্যান্ড আমরা জাস্ট আছি। এবার তোরাও চলে যাবি, মা চলে গেছে, আর আমাদের গাড়ি এখানে আছে, এবার আমরাও চলে যাবো। সো চলুন যেতে যেতে দেখা হচ্ছে। ওকে, আপাতত জন্য এখন সবকিছু টাটা নাকি? এগুলো টাটা, এবার আমরা যাই। হ্যাঁ, আমরা কি, আমরা পাপা এই আম্মি আর ইয়ে চলে গেছে, কি বলে যে নেই মাহু চলে গেছে। হ্যাঁ বাবু, আরেকটা গাড়ি চলে গেল। আর এখানে আসছে চাচিমা।
এবার আমরাও যাব।
চাচিমা আসলে আমরা চলে যাবো। তো চলুন আমরা বসে যাই। আমি কি সামনে বসে যাবো?
না না, হবে না, পিছনে না, বড় আব্বা সামনে বসবে।
পিছনে আমাকে অস্বস্তি বোধ হয়। আরে ওই সামনে মানে এইদিকে বসে যাচ্ছি।
ও এইখান থেকে
হ্যাঁ, আমি এখানে বসে যাচ্ছি।
সরো সরো, হয়ে গেছে পেটে।
সো আমরা এখানে বসে গেছি।
আর্টসে আয়, আর্টসের ভেতরে যা, পিছনে ফাঁকা আছে। এখানে যাইতে হবে না, পিছনে চলে যাও।
জাস্ট পাপাকে দেখেন।
বর্ষা তুই নেয় না। হ্যালো,
ও তোমাকে এখানে ভালো লাগছে না? এই বাবা, তুমি কি বলে দিলে গো, বিয়াব্বার থাকা পছন্দ না?
বিয়াব্বা তো পছন্দ, খুবই পছন্দ, ভালো লেগেছে জায়গা।
আচ্ছা, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আর আজকে দিনটা বেশ মজা করেই কাটালাম, কিন্তু প্রচণ্ড আজকে ঠান্ডা ছিল। আর আম্মিরা নেই, আম্মিরা অন্য গাড়িতে যাচ্ছে আর আমরা যাচ্ছি এখন। এখন বেশ একটু ভালোভাবে বসেছি। আর আজকে কুয়াশাও পড়ছিল বেশ ভালো, কিন্তু ওইদিকে খুব একটা বৃষ্টি হয়নি যতটা হওয়ার কথা ছিল। আমরা সিউড়ি ঢুকে গেছি আর এইদিকে দেখছি বেশ ভালোই বৃষ্টি হয়েছে, দেখুন কাদাও হয়ে আছে। চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এটা কার?
এটা তোমার।
তাহলে তো তুমি আমাকে বিয়ে করে নিলে। এ মা, ফাইনালি আমাকে ফুল দিয়েই ছাড়লো নুরামিন।
হ্যাঁ,
আচ্ছা, I love you লাও, বলো আমাকে I love you two.
I love you.
এই ফুলটা কার জন্য?
তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ, আমার বর্ষা পা এনেছে।
উরি বাবারে, বর্ষা পা এনেছে, আবার রেখে দিবে ফ্রিজে। তাহলে যাও, আবার রেখে দাও ফ্রিজে।
না না না, গরম হবে বাইরে, বাইরে গরম হবে।
তো আবার আমাদের আসর বসলো চাচিমায়ের বাড়িতে। তো চলুন এর সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার কষ্ট করে করে দিন। আর আমাদের ফ্যামিলিকে আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। তো সবাইকে tata, bye bye, good night, আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ভিডিওতে আবার।